বন্ধুরা, এবার বাইশের ডির আর একটা চরিত্র আপনাকে দেখাই। দেখেন, এই দেখেন আর একটা বাইশের ডি, এটাও বাইশের ডি। এখন এই বাইশের ডির মধ্যে দেখেন জ্যাকেট তো আছে, এখানে ছেলেদের জ্যাকেট এবং বয়েজ জ্যাকেটটা বেশি বোঝা যাচ্ছে। স্টাইলগুলো বয়েজের, মেন্সের একটু কম। এর সাথে কটনের দেখেন আপনার কটনের জ্যাকেটও পাওয়া যাচ্ছে। ইভেন এটার মধ্যে এরকম ফ্যাশন শার্ট, ফ্যাশন শার্টও এটার মধ্যে পড়তেছে। মানে এটা যেহেতু ওই যে ডাবল লেয়ারের মোটা গরম দেবে, এই জন্য তারা কি করছে, তারা এই মালটাকেও শীতের জ্যাকেট ক্যাটাগরির মধ্যে ঢুকায় ফেলছে। তো এই মাল তো আবার এখানে দেখেন এরকম মোটা প্যারাশুটের জ্যাকেটও দিছে। তাহলে জ্যাকেটের গাইটে জ্যাকেটও আছে, আবার এরকম আনকমন ডাবল লেয়ারের শার্টও আছে। এখন কেউ একজন অর্ডার দিলেন যে ভাই আমি তো জ্যাকেট চাইছি, আমি তো শার্ট পাই, শার্ট চাই নাই। আর যে কমপ্লেন করে সে যে মালটার সমস্যা সেটারই কমপ্লেন করে, কিন্তু টোটাল মাল কত ভালো পাইছে, কয় টাকা ব্যবসা হয়েছে, সেই সব কথা কিন্তু কেউ বলে না। আর ওইটা হচ্ছে কাস্টমারের ধাপ্পাবাজি। আমার কথাবার্তা একদম ক্লিয়ার, যারা সাপ্লায়ার তার ধাপ্পাবাজিও শেখায় দিই, আর যারা কাস্টমার তাদের ধাপ্পাবাজিও শেখায় দিই। তো এই যে আপনি এরকম দেখে একটা মাল কিনলেন, ভিতরে একটা শার্ট পরলো, বললেন ভাই কী সব পাতলা পাতলা শার্ট পরছে, আমি তো জ্যাকেটের অর্ডার দিছিলাম। বেসিক্যালি এইটা হচ্ছে ওদের দেশের হিসাব মতো এটা তিন লেয়ার, এটা জ্যাকেট ক্যাটাগরির মধ্যে পড়ে গেছে। তাহলে গাইটের মালে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু কখনোই কিছু বলতে পারবেন না, কখনোই কিছু বলতে পারবেন না। যে বলবে সে মাল বেচার জন্য অতিরঞ্জিত করে বলবে। তাহলে আশা করি বাইশের ডির কত রকমের চরিত্র মেন্সের জ্যাকেট হিসেবে আসছে, কোনোটাতে খালি মেন্স ভরা, কোনোটাতে মেন্স লেডিস ফ্যাশন ভরা, কোনোটাতে আবার এরকম পাতলা পাতলা শার্ট টার্ট দিয়েও ভরা। তো আপনারা খালি দামের দিকে তাকান। কথার কথা কেউ একজন বললো পাঁচ টাকা দাম, কথার কথা পাঁচশো টাকা দাম, আর একজন বললো চারশো নব্বই টাকা, ও কম বলছে, ব্যবহার ভালো, ওর কাছ থেকে যে মালটা কিনি। বেসিক্যালি আপনার চাহিদা যেটা, সেই চাহিদা অনুযায়ী কেউ মাল দেওয়ার জন্য এত মন মানসিকতা অথবা এত ইচ্ছাশক্তি কারণেই, যেটা আমরা আপনাদের জন্য চেষ্টা করি। বাকিটা আল্লাহ ভরসা, সম্মানের মালিক। Thank you very much.